নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আজ আবারও তোমাদের সবাইকে স্বাগত আমার চ্যানেলে নতুন একটি রেসিপির সাথে। আজকে বানাতে চলেছি লাল আলু অথবা গুড়মি আলু অথবা রাঙা আলু, যে যেমনভাবে ডাকে। তো সেই লাল আলু দিয়ে দুর্দান্ত স্বাদের একটি পিঠা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। বানানো কিন্তু খুবই সোজা, আর যতটা দেখতে সুন্দর ততটাই কিন্তু খেতেও সুন্দর। তো চলো পুরো ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের সববার খুব ভালো লাগবে। তো এই রেসিপিটি বানানোর জন্য আমি প্রথমেই কিছু লাল আলু আমি সেদ্ধ করে নিয়েছি। এরপর তার খোসাগুলোকে ছাড়িয়ে নেব। তো খোসাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি দেখো। তো এর সাথে দিয়ে দেবো এবার পরিমাণ মতো চালের গুঁড়ো। এখানে আমি আমার পরিমাণ মতো নিয়ে নিলাম, আর একটা ডাবু অনুযায়ী এখানে আমি 2 থেকে 2.5 চামচ নিয়ে নিলাম। পরিমাণটা কম বেশি তোমরা করে নিতে পারো তোমাদের লাল আলু অনুযায়ী। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো একটু মিষ্টি, আর তার জন্য দিলাম চিনি। আচ্ছা, এখানে আমি অল্প একটু স্বাদ ব্যালেন্সের জন্য নুন দিয়েছি, আর সেটা আমি তুলতে ভুলে গেছি। তো অবশ্যই অল্প একটু স্বাদ ব্যালেন্সের জন্য নুনটা দিয়ে দেবে। এরপর সবকটা উপকরণ খুব ভালোভাবে আমি চটকে নেব। আর যেহেতু রাঙালু সিদ্ধটা গরমই আছে, তাই এমতো অবস্থায় জলবিহীনই কিন্তু মাখা হয়ে যাবে। আর যদি মনে হয় যে একটু শক্ত শক্ত লাগছে, তাহলে অবশ্যই গরম জল দিয়ে মাখবে। এরপর আমি কিছুক্ষণ ধরে ঢেকে রেখে দিয়েছিলাম, খুব বেশিটা সময় নয়, 15 মিনিট মতো একটু ঢেকে দিয়েছিলাম। এরপর ঢাকাটা খুলে হাতে একটু তেল অথবা ঘি মেখে নেব। দিয়ে অল্প অল্প লেচি কেটে তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী গড়ে নিতে পারো। আমি এইভাবে লম্বা আর অক্টোপাস শেপে কিছুটা গড়ে নিচ্ছি। আর তার জন্য দেখো এইভাবে ভিডিওতে দেখতেই পাচ্ছ, এইভাবে গড়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার রান্না তোমাদের কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থেকে যেও। তো দেখো আমি আমার পছন্দ অনুযায়ী 2-3টে শেপে গড়ে নিয়েছি। অবশ্যই তোমরা তোমাদের মতো গড়ে নিতে পারো। লাল আলু দিয়ে এইভাবে রস পিঠা বা শুকনো পিঠা দুটিভাবেই কিন্তু তোমরা বানিয়ে খেতে পারো। খেতে কিন্তু দুর্দান্ত লাগে। একবার বাড়িতে অবশ্যই বানিয়ে দেখো, আর বাড়িতে বানালে কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানিও। তো দেখো আমি আমার পছন্দ অনুযায়ী গড়ে নিয়েছি। এরপর এগুলোকে ভেজে নেব। আর তার জন্য কড়াইতে সাদা তেল গরম করে নিয়েছি, দিয়ে এক এক করে ছেড়ে দেব। দিয়ে হালকা টু মিডিয়াম আছে লাল লাল করে উল্টে পাল্টে হালকা হাতে নাড়াচাড়া করে ভেজে তুলে নেব।
তো এগুলো দেখো লাল লাল করে আমার ভাজা হয়ে গেছে। এরপর এগুলো আমি তুলে নিচ্ছি। আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখো। তোমরা এভাবেও কিন্তু খেতে পারো। এরপর বাকি যেগুলো আছে সেগুলো একইভাবেই ভেজে নেব। এইভাবে তোমরা সুজি দিয়ে, সুজি, ময়দা আর সাদা আলু দিয়েও কিন্তু করতে পারো, খেতে কিন্তু বেশ লাগে। তো দেখো এগুলোও আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি লাল লাল করে। আর লম্বা লম্বা শেপের থেকে এইগুলো দেখতে আরও সুন্দর লাগছে, আরও আকর্ষণীয়। তো দেখো দেখতে কতটা সুন্দর লাগছে দেখো এগুলো। তো এইভাবে বাড়িতে অবশ্যই বানিও। তো দেখো এরপর আমি প্লেটে সাজিয়ে দিয়েছি। আর একটা তোমাদেরকে শুকনো কেটে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, ভেতরটা একদম নরম। এভাবেও তোমরা খেতে পারো, আবারও বলছি। আর আমি এগুলোকে চিনির শিরাতে ফেলে দেব, তাহলে আরও একটু নরম হয়ে যাবে। আর তার জন্য আমি চিনির শিরাটা আগে থেকেই ফুটিয়ে নিয়েছিলাম দুটো এলাচ থেতো করে। এরপর দিয়ে দিলাম ওই ভেজে রাখা পিঠেগুলো। আর চিনি শিরাতে ফেলে দেওয়ার পর কিন্তু আর ফোটানো যাবে না, একটু গরম থাকতে থাকতে চিনির শিরাতে ওই পিঠেগুলো ফেলে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে ঢেকে অল্প কিছুক্ষণের জন্য রেখে দেবো, যাতে চিনির শিরাটা আরও খুব ভালোভাবে এগুলোর ভেতরে সোপ করে যায়। তো বন্ধুরা, লাল আলুর পিঠে কিন্তু পরিবেশনের জন্য পুরোপুরি রেডি। এরপর তোমাদেরকে একটা প্লেটে কেটে সার্ভ করেও দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। আর দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়েছে। তো বন্ধুরা, এইভাবে তোমরাও একবার বাড়িতে বানিয়ে ফেলো, নিজেও খাও ও পরিবারের সবাইকে খাওয়াও। আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।